বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের পুকুর প্লাস ফার্ম। এটা হচ্ছে যে পাঁচ হাজারের সেট। এই পুকুরে পাঙ্গাস, কাতাল, রুই সবগুলা মাছ কম বেশি দেয়া আছে। আর এটা হচ্ছে যে ফার্ম, পাঁচ হাজারের শেড। এটা আরেকটি পুকুর, এটাতে আমরা বাদি করি। বাদি করার জন্য এই পুকুরটা নেওয়া। এটা ফার্মের পশ্চিম পাশে আরেকটি বড় পুকুর। ওগুলো সবগুলা দেড়খানি করে হবে, সবগুলো পুকুর দেড়খানি, ছোট কোনো পুকুর এখানে নাই আল্লাহর রহমতে। এটা এটা বাদি করার জন্য রেণু বাচ্চা থেকে আমরা এটার বাদি করি, বাদি করি, তারপর বড় বড় পুকুর যেগুলো আছে ওগুলোতে আমরা ট্রান্সফার করি। এ হলো অবস্থা। এই রাস্তার এই পাশে এটা তো আমরা রেণু থেকে বাদি করি, রেণু বাচ্চা থেকে বাদি করার জন্য এই পুকুরগুলো খুব উত্তম।